ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে 23শে এপ্রিল 2024 তারিখে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে আমাদের রাজ্যে বিটি রোড কলকাতা 7,00,108 থেকে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি শো করছে। নোটিফিকেশান অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, Indian Statistical Institute Kolkata is invite application for the recruitment to project linked person. Project linked person না হচ্ছে দুটো শূন্য পদে ভ্যাকান্সি আছে। এটা পিওরলি অন টেম্পোরারি বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার সে অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। প্রথমে আসবো কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান বলা যে পিএইচডি ইন কম্পিউটার সায়েন্সে পিএইচডি থাকতে হবে, engineering, electronics, electrical engineer, information technology, data science related areas with good publication, good academic record এর উপরে বা কম্পিউটার প্রোগ্রামিংয়ের উপরে আপনাদের কিন্তু পিএইচডি ডিগ্রি থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। স্যালারি আছে পার মান্থ এখানে 35,000 টাকা থেকে 42,000 টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি পাবেন। রিসার্চ এরিয়া এখানে মেনশন করা হয়েছে কী ধরনের image, video processing, data mining, deep learning, soft computing এই সমস্ত জিনিসের উপরে রিসার্চের কথা বলা হয়েছে। টিউনার অফ অ্যাপয়েন্টমেন্ট, এখানে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সেটা পিওরলি এক বছরের জন্য আপনাদের এটা দেওয়া হবে। তারপরে আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে। এজ লিমিট বলা হয়েছে should not exceed 35, maximum 35 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/4/2024 তারিখ অনুসারে, তবে আবেদন করতে পারবেন। আপার এজ লিমিটের উপরে এসটি, এসসি, ওবিসি এবং ফিমেল, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের জন্য কিন্তু বয়সের ছাড় মেনশন করা আছে। আবেদন কিভাবে করবেন সেটা এখানে দেওয়া হয়েছে। Eligible and interested candidate are required apply, attach self attested copies of all document, testimonies, photo identity, current resume. আপনাদের একটা রিজিউম তৈরি করতে হবে। সেই রিজিউমটির সঙ্গে কি কি দেবেন এখানে দেওয়া হয়েছে। প্রথমে নাম, block letter, permanent address, email address, mobile number, parents name, date of birth, academic qualification, এরকমভাবে সাজিয়ে দিতে হবে। এখানে পরপর কিন্তু দেওয়া হয়েছে কী কী আপনারা দেবেন। আপনাদের আইডি কার্ড দিতে হবে, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে তার ডকুমেন্টস, এই সমস্ত জিনিস ডকুমেন্টস বা এই সমস্ত ডিটেলস দিয়ে আপনাদের একটা বায়োডাটা সিভি তৈরি করতে হবে। সেই সিভিটার সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনারা অ্যাটাচ করবেন, করে সেই ফর্মটি 6 মে 2024 তারিখ অর্থাৎ মে মাসের 6 তারিখ পর্যন্ত এটা আবেদন করতে পারছেন, তার মধ্যে ফর্মটি আপনারা জমা করবেন। এবার দেওয়া হয়েছে outstation candidate will to appear for online interview আপনাদের নেওয়া হবে। আর রিকোয়েস্ট টু সেন্ড ইমেল, এখানে মেল দেওয়া আছে, সাবমিট দেওয়ার কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ এই মেল আইডিতেও আপনারা একটা সিভি সেন্ড করে রাখবেন। অফলাইনেও আপনারা পাঠাবেন, অনলাইনেও মেলে আপনারা সেন্ড করে রাখবেন। এই মেলের মধ্যে আপনাদের কিন্তু যারা ইন্টারভিউতে ডাক পাবেন শর্টলিস্ট ক্যান্ডিডেট, তাদের কিন্তু এখানে সব কিছু ডিটেলস দিয়ে দেওয়া হবে মেলের মধ্যে। তো যারা আবেদন করতে চান 6 তারিখের মধ্যে ফর্মটি আবেদন করে ফেলুন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।